তো আপনারা যারা নিয়মিত আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তো আশা করি সবাই সাপোর্ট করবেন। আর আমি আপনাদের জন্য এরকমের বিভিন্ন পিডিএফ ফাইল দিয়ে ড্রয়িংগুলো বুঝাবো, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করেন, তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কি কি কাজ করাচ্ছি তো সেটা আপনাদেরকে দেখাবো এবং কি শেয়ার করব। তো এখন বর্তমানে এই প্রজেক্টে আমরা ওয়াইফাইয়ের পাইপিংগুলো করতেছি, তো আপনাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু জানতে চান ভাইয়া আপনি কোন প্রজেক্টে কাজ করেন। তো এই প্রজেক্টটা হচ্ছে সৌদি আরব জেদ্দা মোহাম্মদী এরিয়ার ভিতরে সোলাইমান আল হাবিব হসপিটাল। তো এই কোম্পানিতে আমরা এখন বর্তমানে কাজ করতেছি, তো আপনাদেরকে দেখাবো। তো এটা জামিল শরীকের মাধ্যমে আমরা কাজ করি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে আমরা কি কি কাজ করতেছি। তো বন্ধুরা, আমরা দেখেন এইখানে যে কালার করেছি আপনাদেরকে একটু দেখাই। এই এই যে চিহ্নটা, এই কালার ব্ল্যাক, আর যে এই যে বেগুনি যে কালারটা, এটা হচ্ছে ওয়াইফাই পয়েন্ট আমাদের। তো আমরা এই ওয়াইফাই পয়েন্ট এখানে করলাম। তো আপনারা যদি এই কাজটি ড্রয়িং বুঝতে চান, আমি ড্রয়িংগুলো কিন্তু আপনাদেরকে বুঝাবো ইনশাআল্লাহ। তো যারা আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলে ভিডিওগুলো দেখেন, তো আপনারা সব সময় কিন্তু আমার আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে আমি প্রতিনিয়ত আপনাদেরকে এরকমের বিভিন্ন কাজের ড্রয়িংগুলো বুঝিয়ে থাকবো। তো দেখেন, সোজা দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমার কিন্তু ওয়াইফাইয়ের পয়েন্টটা হয়ে গেছে। বলতে পারে আপনারা অনেকেই। তো এই যে ওয়াইফাই যে পয়েন্টটা, এটা হচ্ছে একদম দুইটা লিফট, এই যে এই দুইটা লিফটের সামনেই। আর এখান থেকে কিন্তু আমাদের টাং যাবে, এই টাং থেকে ফ্লেক্সিবল লাগিয়ে এই পয়েন্ট এই এইখানে কিন্তু আমরা কানেকশন করে পয়েন্টে আমরা কেবলটা নিয়ে যাব। তো যাই হোক, তো আপনারা সবসময় আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলটি ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, তো সেজন্য আমি ভিডিওগুলো করি। তো এটা হচ্ছে দেখেন এই সোলাইমান আল হাবিব মোহাম্মদিয়া হসপিটাল। তো এটা জামিল শরীকের মাধ্যমে কিন্তু কাজটা চলতেছে। তো আমরা কিন্তু জামিল শরীকের মাধ্যমে এখানে কাজ করি। তো এখানে সেফটিটা খুব কড়া। তো যাই হোক, যারা জেদ্দার ভিতরে আছেন তারা তো চিনেন। আর আপনারা যারা আমার কাজ কাজের ভিডিওগুলো দেখেন, আপনারা বিভিন্ন বিষয় কাজগুলো দেখেন, জানতে চান, শিখতে চান, তো আপনারা কমেন্ট করবেন। তো অনেক ভাইয়েরা কিন্তু বলেন যে ভাইয়া ড্রয়িংগুলো আমাদেরকে দেখাবেন। তো আমি চিন্তা করছি যে আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কি কীরকম কি পয়েন্ট সব কিছু বিস্তারিত বুঝাবো। তো যারা সৌদি আরবে আছেন, ইলেকট্রিক কাজ পছন্দ করেন, তো আশা করি আপনারা কিন্তু যদি চেষ্টা করেন কাজগুলো শিখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, অনেক দিন পর ভিডিওটা আপলোড করলাম, কারণ আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখতে চান। আমি দু মাসের মতো কাজ থেকে বিরতি ছিলাম, তো সেজন্য ভিডিও করতে পারিনি। তো এখন আবার কাজে স্টার্ট হলাম। তো ইনশাল্লাহ বিভিন্ন আইটেমের নতুন নতুন কাজগুলো দেখবেন এবং শিখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।